Hello everyone, welcome back to my channel Randhone Bondhon. আমি রিয়া, আজকে আপনাদের জন্য নিয়ে এলাম এঁচোড়ের দুর্দান্ত স্বাদের একটা রেসিপি। এই রেসিপিটা যে কোনো অনুষ্ঠান বাড়ি বা বিয়েবাড়িতে প্রায়শই কিন্তু বানানো হয়ে থাকে। তাই এঁচোড়ের ডালনা বা আলু এঁচোড়ের কালিয়া এটা খেতে মোটামুটি গরম ভাতের সাথে বা রুটি পরোটা দিয়ে কিন্তু দুর্দান্ত লাগে। তো যদি বাড়িতে এই রেসিপিটাকে বানাতে চান অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন শুরু করা যাক। তো এখানে এঁচোড় রয়েছে, কচি কচি দেখে এঁচোড় যেহেতু এখন বাজারে পাওয়া যাচ্ছে তাই সেই ধরনের এঁচোড় নেওয়া হয়েছে। তো এঁচোড়টাকে একটু বড় বড় সাইজ করে কেটে নেওয়া হয়েছে। এছাড়া আমাদের লাগছে টমেটো, এখানে দুটো মিডিয়াম সাইজের টমেটো রয়েছে। পেঁয়াজ নিয়েছি দুটো কুচি করে নিয়েছি, আর আলু নিয়েছি, নিজেদের প্রয়োজন মতন আলুটা নেবেন। তো এবারে এই এঁচোড়টাকে কিন্তু সেদ্ধ করে নিতে হবে। তো এটাকে সেদ্ধ করার জন্য কড়াইয়ের মধ্যে জল দিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর হলুদ। নুন আর হলুদ দিয়ে সেদ্ধ করলে এঁচোড়ের কালারটা ভালো আসবে, কালো কালো হয়ে যাবে না। এটা চাইলে আপনারা কুকারের মধ্যেও সেদ্ধ করে নিতে পারেন, তাতে সময় খানিকটা কম লাগবে, দু থেকে তিনটে সিটি দিলেই হয়ে যাবে। তো দেখুন এটা ফুটছে, আমার এঁচোড়টা কিন্তু পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। মোটামুটি সেভেন্টি পারসেন্ট সেদ্ধ কিন্তু আমি এখানে করে নিয়েছি। এবার গ্রেভির প্রিপারেশনের জন্য তার আগে তেল দিয়ে দিচ্ছি। তো গ্রেভি বানানোর আগে প্রথমে আলুটাকে ভেজে নিতে হবে। এখানে আলুটা একটু নুন আর হলুদ দিয়ে আমি ভেজে নেব। ঝোলে দেওয়ার আগে যতটা নরম করে ভাজা যায় ঠিক ততটাই লাল লাল করে ভেজ ভাজবো। এখানে নুন আর হলুদ দিয়ে দিলাম। খানিকক্ষণ লাল লাল করে ভাজার পরে এরপরে আমি যে তুলে রেখেছিলাম এঁচোড়টাকে সেটাও কিন্তু ভেজে নেব। খুব ভালো করে একটু রং ধরে আসা অবধি আমি এটাকে নাড়ব। দেখুন একটা স্পট চলে এসছে ভাজা ভাজা। এবার আমি এটাকে সরিয়ে নিচ্ছি। কড়াইয়ের মধ্যে আরও খানিকটা এবার তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে ফোড়নের জন্য এখানে দুটো তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা আর হাফ চামচ গোটা জিরে দিয়ে খানিকক্ষণ ফুটে এলে এবার পেঁয়াজ দিয়ে দেব। পেঁয়াজটাকে একটু বেশ খানিকক্ষণ ভাজা ভাজা করে নিতে হবে। পেঁয়াজটা একটু খানিকক্ষণ ভাজা ভাজা হয়ে গেলে, নরম হয়ে আসলে আমি সঙ্গে সঙ্গে দিয়ে দিচ্ছি টমেটোটা। তারপর দিয়ে দিচ্ছি এখানে রসুন বাটা। এখানে রসুনের সাথে একটা পাকা লঙ্কা বাটা আছে, তার জন্য একটু লাল লাগছে। আর দিয়ে দিচ্ছি এক চামচ আদা বাটা।
এবার সব কিছু একসাথে একটু ভাজতে হবে। এটাকে নরম করার জন্য আমি একটু ঢাকা দিয়ে রাখছি। এবার একটা বাটিতে কিছু মশলা নিয়ে নিচ্ছি, যেগুলো গুঁড়ো মশলা এখানে দেব। এখানে হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, নুন পরিমাণ মতন, একটু ধনে গুঁড়ো আর দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এবার এটাতে একটু মিশিয়ে নিয়ে জল দিয়ে দেব। গুঁড়ো মশলাতে একটুখানি জল দিয়ে রান্না করলে বাটা মশলার স্বাদ আসে, তার জন্য এইভাবে একটু জলে ভিজিয়ে রাখলে এতে টেস্ট অনেকটা ভালো হয়। এবার ঢাকনা খুলে দেখি অনেকটাই হয়তো সেদ্ধ হয়ে আসবে, নরম হয়ে আসবে। দেখুন অনেকটা কিন্তু নরম হয়ে এসছে। এবার ওই মশলাটাকে এখানে দিয়ে দিচ্ছি। এবার সব একসঙ্গে ভালো করে কষাতে হবে। যতক্ষণ না তেল ছেড়ে আসছে ঠিক ততক্ষণ কিন্তু কষাবো। দেখুন অনেকটাই কিন্তু তেল ছেড়ে আসছে, কালারটাও চেঞ্জ হয়ে গেছে, দেখেই মনে হচ্ছে আরেকটু নরম হয়ে এসছে। এবার ওই ভেজে রাখা আলু আর এঁচোড় এখানে মিশিয়ে দিচ্ছি। সব কিছু একসাথে খুব সুন্দর করে মিশিয়ে নেব। এবার খানিকক্ষণ কষাতে হবে। উষ্ণ গরম জল এখানে দিয়ে দিলাম পরিমাণ মতন, কারণ এই ঝোলটা একটু ফোটাতে হবে। এবার অল্প একটুখানি চিনি মিশিয়ে দিলাম। ঢাকনা দিয়ে আরও পাঁচ থেকে সাত মিনিট হাই ফ্লেমে আমি এটা কষাতে থাকব। ঢাকনা খুলে দেখুন রান্নাটা অনেকটাই হয়ে এসছে। এবার শেষকালে গরম মশলা আর ঘি ছড়িয়ে দিচ্ছি এক চামচ, এক চামচ ঘি দিয়ে দিলাম। তো তৈরি হয়ে গেল আমার এঁচোড়ের আলু দিয়ে এঁচোড়ের ডালনা রেসিপি বা কালিয়া রেসিপি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, সাবস্ক্রাইব করে রাখবেন Randhone Bondhon চ্যানেলটিকে। ধন্যবাদ।